আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে নবাবগঞ্জ তাজ বিরিয়ানিতে চলে আসছি। এটা হচ্ছে তাজ বিরিয়ানি, আজকে খাবো। এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে খাসির কাবাব। এটা যেন কি বলে আঙ্কেল? চাপ, গরুর চাপ। এটা হচ্ছে খাসির, এটা হচ্ছে এটা হচ্ছে গরু খাসিরা জেলা। আর এটা হচ্ছে গরুর বোনা। আর টিকাও আমাদের ওখানে দিয়ে দিয়েছে। দেখেন রাত বাজে এখন চারটা সাতত্রিশ, এর মধ্যে আমরা চলে এসেছি। আজকে আছে আমাদের ভাই, বড় ভাই, হাই বলেন ভাই।
হ্যাঁ,
আর হচ্ছে তানভীর ভাই, আর আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে
আল্লাহ খাওয়াইতেছে সুমন ভাইয়ের উসিলায়। সুমন ভাইকে যেন আল্লাহ ভালো রাখে এই কামনা আমরা করি।
আজকে আমরা
আল্লাহ আল্লাহ রাসূলের রহম করুন।
লাইক করতে বলেন, কমেন্ট করতে বলেন।
আর লাইক কমেন্টস আপনারা সুন্দর মন নিয়ে করেন।
ঠিক আছে, আমরা এখন গাইস খাওয়া দাওয়া শুরু করছি। এ হচ্ছে আমাদের খা আজকে খাবারের রেসিপি। এর মধ্যে হচ্ছে থাকবে একটা হচ্ছে টিকা,
টিকা, গরুর মাংস, গরুর মাংসের ঝাল,
এটা হচ্ছে গরুর গোস্তের ঝোল, লেবু।
ঝাল।
আর এখানে অবশ্যই চলে আসবে। এটার লোকেশনটা হচ্ছে আপনার নবাবগঞ্জ বড় মসজিদের সামনে আসবেন, বাজারের সাথেই তাজ বিরিয়ানি। উপরে শীতাতপ নিয়ন্ত্রিত, খাবারের মানসম্মত ভালো খাবার। একটু খেয়ে দেখি আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ভালো।
এই আলু দিয়ে এক টুকরা।